আমাদের বাংলাদেশে যারা ইন্ডিয়া প্রেমিক একটা গোষ্ঠী আছেন, মনে রাখতে হবে ইন্ডিয়া প্রেমিক মানেই বাংলাদেশের শত্রু, একেবারে আলাল খাত্তিল মুস্তাকিম, সরল লেখায় কোনো সন্দেহ নেই। যারা ইন্ডিয়ার বন্ধু তারা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের এনিমি, তারা আল্লাহর এনিমি। হিন্দুস্তানের ধ্বংস চীন দ্বারা হবে। এই হাদিসটির কারণে ডক্টর ইউনূসের চীন গমনে ভারতীয়দের কান্নাকাটি। তো এটি যেহেতু একটি ইনফরমেশন, এটি হবেই। হালাকুল হিন্দি বিসিন, এটা ঘটবেই, এটা রোখাবার সাধ্য কারণেই। তো এখন এটা কিন্তু সিরিয়াস একটা বার্তা, এটা কোনো মানুষ তো এসব বার্তাকে অনেকেই খুব হালকাভাবে নেয়, হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। তো এখানে যেটা কিতাবুল ফিতানের যেই বক্তব্যটি হালাকুল হিন্দি বিসিন, আমি আগেও এটি বলেছিলাম এই হাদিসটি, এগুলো কিতাবুল ফিতানের হাদিস। সাধারণত সনদ একটু দুর্বল থাকে, কিন্তু বিশ্ব বাস্তবতা এগুলো সত্য প্রমাণিত হয়।